হ্যালো আপা, হ্যাঁ, বিজয় দিবসের শুভেচ্ছা। কথা হচ্ছে যে আপনি যে বাংলাদেশ ভারতের কাছে বেশি থুয়ে গেলেন, তো যাওয়ার আগে বাংলাদেশের জনগণের তো কয়া যাই পারতেন যে ভারতের কাছে বাংলাদেশ বেশি দিছি। কত বেচছিলেন সেইটা কন। আপা, না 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 না, এটা করলে তো হবে না, না না, হবে না না। মোদি তার ফেসবুক ভেরিফাইড ফেসবুকে একটু আগে আপলোড দিয়েছে, ইংলিশে কি লেখছে আমি বাংলা ট্রান্সলেট করছি, আপনারা দেখেন। এই ইংলিশে ট্রান্সলেট এইটি দাঁড়ায় যে এই বিজয় দিবসটা ভারতের ক্রেডিট, ভারতের সৈন্যরা যুদ্ধ মুদ্ধ করে এই বিজয়টা আনছিল। এনে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের একটু সিটি ফুটা কোনো কিছু লেখে নেই, বাংলাদেশ লেহেই নেই অনেক, মনে হচ্ছে ভারতেরই বিজয় দিবস এইটা। না, এই কথা তো, এই কথা এটা কিভাবে দাবি করে? আপনি অবশ্যই বেশি দিয়েছেন, কত বেচছেন সেইটা কন। না না আপা, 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 প্লিজ আপা, আপা, আপনার মিথ্যে কথা বলেন না আপা। আপনার ইমোশনাল ডায়লগ আর খায় না কেউ, না না, কেউ খায় না। হ্যাঁ আপা, মোদির কাছে দেন, আপনি মোদিজির কাছে দেন। হ্যাঁ, नमस्ते। ए, मोदी जी, ये क्या लिखता था? आप जो फेसबुक पेज को अपलोड देता था, 71, 16 दिसंबर जो विजय दिवस होता था, ये सब क्रेडिट भारत का, भारत का सैनिक था। बांग्लादेशी मुक्तियोद्धा नहीं क्रेडिट पाता था, बांग्लादेशी पब्लिक नहीं क्रेडिट पाता था, सब क्रेडिट भारत हो जाता था। ये कोनो কথা होता था मोदी जी? ना, मैं पता था, मैं बोलता था, मैं बोलता था। এতদিন দাদা, মানে এতদিন আমি जानता था, मयंक चंद्र घोष, पाल ना घोष से पागल हो जाता था। ये चट्टग्राम देता था, नोआखाली देता था, कुमिल्ला देता था, बट आप तो बड़ो मेंटल हो जाता था। आप तो मोदी जी, আপনি বড় মেন্টাল। नहीं, नहीं। আপনি ফটাক, ফটাক, হুমুন্দি, ফটাক তুই। বেশি বক বক মারা থা। সে বলতেছে না, বাংলাদেশ নেই ক্রেডিট হতা থা, মানে বাংলাদেশের কোনো ক্রেডিটই নাই। মারা বাসো না, ক্রেডিট নাই না। যুদ্ধ করছে বাংলাদেশের মানুষ, তোমরা ক্রেডিট দিচ্ছ ভারতের সময় না, কলি হলো, বাপদাদার সম্পত্তি পাইছো তোমরা। মানে যে দেশে আমি এতদিন ময়ূখচন্দ্র পাল ঘোষ, তোর কাছে আমি ক্ষমা চাচ্ছি ভাই, তোরা এতদিন পাগল বলে সাব্যস্ত করছি। যে দেশের প্রধানমন্ত্রী সবুজ পাতা সংগ্রহ করে সবুজ পাতার ডলা খায় বেড়ায়, সে দেশের সাংবাদিকরা তো কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালী এইসব চাবি। এই মোদিজি, মোদিজি মশাই आपको खुला बार्ता देता था, ये देश हमारा बांग्लादेश মুক্তিযোদ্ধারা স্বাধীন করেছে, আপনি সেটার মধ্যে সব ক্রেডিট আপনাদের ভারতের সৈন্যদেরকে দিয়ে দিলেন, এটা কি ভালো করেছেন? মানে সবুজ পাতা কি দিন দিন বেশি মানে পট হয়ে যাচ্ছে, বেশি নাকি দাদা? এসব ছেড়ে দেবেন, বুঝলেন তো? শেষ বয়সে এসব আবল তাবল বকবেন না, আর কদিন না বাঁচবেন? এসব যদি পাগল ছাগল করেন, এটা চলে বলুন তো? দিব্যি রেগে গিয়েছি কিন্তু মারে, দিব্যি। স্যাটার হাড় গোড় ভেঙে না একদম পশ্চাৎ দেশে পুশ করে দেবো বলে দিলুম। ভালো হয়ে যাবেন, ভালো হয়ে যাবেন বলে দিলুম।